নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো শুরু করে দিই। আজকের আলোচনার বিষয় হলো ভয়। তো ভয় নিয়ে আলোচনা করতে যাওয়ার আগে আমি বলবো, যদি তুমি ভয় পেয়ে একবার পিছিয়ে যাও তাহলে তুমি তোমার লক্ষ্যে কোনোদিনও পৌঁছতে পারবে না। যেমন তার সঙ্গে একটা সামঞ্জস্য রেখে একটা আমি ঘটনা বলি, আমার জীবনের ঘটনা, যেটা হলো এখন দেখবে প্রায় প্রত্যেকটা প্ল্যাটফর্মে চলন্ত সিঁড়ি আছে, যেটা সাহায্যে আমরা ওপরে উঠতে পারি। তো চলন্ত সিঁড়িতে এরকম এক সময় আমি যখন উঠতে চেয়েছিলাম, যাচ্ছিলাম, সঙ্গে আমার ছেলে ছিল। চলন্ত সিঁড়িতে পা দেওয়ার আগে আমি তো এত জোর চিৎকার শুরু করে দিয়েছিলাম, এত জোর ভয় পেয়ে গেছিলাম, কিছুতেই পা দেবো না, কিছুতেই এগোতে চাইছি না। পেছন থেকে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করলো, আগে আগে একটা পা এগিয়ে দিন, একটা পা এগিয়ে দিন। আমি তো কিছুতেই শুনছি না, আমি তো ভয়ে চিৎকার করছি। ছেলে বললো, মা সাহস করে এগিয়ে পাটা দাও, সাহস করে এগিয়ে, সাহস করো, এগো, এগিয়ে গিয়ে পাটা দাও, দেখো তুমি ঠিক পারবে। আমি মনে মনে ভাবলাম ঠিক আছে দেখি, সাহস করে পাটাকে এগিয়ে দিলাম। সত্যি সত্যি আমি পারলাম, আমি ওপরে চলন্ত সিঁড়ির মতো ওপরে উঠতে পারলাম। তো এরকম যদি আমরা নিজের জীবনেও, জীবনের সিঁড়িটাকে যদি আমরা এরকমভাবে ওপরে উঠতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? সাহস করে এগিয়ে যেতে হবে। সাহস এমনই একটা জিনিস যেটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সাহস এমনই একটা জিনিস যেটা তোমার হারা জিনিসকেও জেতাতে সাহায্য করে। সাহস এমনই একটা জিনিস যেটা তোমার অসফল কাজকে সফলতায় বদলে দিতে পারে। তাই জন্য আমাদের কি করতে হবে? সাহস করে এগিয়ে যেতে হবে। তাই জন্য ভয় কি করবে? ভয় সবসময় ভাঙতে শেখায়, আর সাহস সব সময় সব কিছুতেই গড়তে শেখায়, তোমাকে তৈরি করতে শেখায়। তাই জন্য সাহস করে তুমি নিজেও তৈরি হও, নিজেও গড়তে শেখো নিজেকে। ভয় পেয়ে পিছিয়ে যেও না। এই ভয় আর সাহসের মাঝখানে দাঁড়িয়ে আছো তুমি, তুমি ঠিক করতে পারো তুমি সাহস করে এগিয়ে যাবে না ভয় পেয়ে পিছিয়ে যাবে। তাই জন্য বলি, ভয় পেয়ে কখনো পিছিয়ে না গিয়ে সাহস করে এগিয়ে চলো। যদি ভয় পেয়ে এগিয়ে না আসো তাহলে তোমার দেখবে জীবন সেখানেই শেষ। যদি সাহস করে এগিয়ে আসো তাহলে তোমার জীবন সেখান থেকেই শুরু হবে। কতক্ষণ শুরু করবে? যতক্ষণ না তুমি সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারছো ততক্ষণ তুমি সাহস করে এগিয়ে যাও। সাহস করে ঠিক তুমি ওই চলন্ত সিঁড়ির মতন একদিন তোমার লক্ষ্যে, একদিন তোমার উপরের সিঁড়িতে পৌঁছে যেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।